এই দাবি আমার মোটেই রাষ্ট্রের কাছে না, কারণ রাষ্ট্র আইন করে ধর্ষণ একটা আদিমতম অপরাধ, ধর্ষণ একটা আদিমতম অপরাধ এবং এটার জন্য আইন আছে, হ্যাঁ, কিন্তু আইন করে কি এটা বন্ধ করা গেছে? যায়নি। সবচেয়ে প্রথমে প্রয়োজন পারিবারিক শিক্ষা। আপনারা ফেসবুক খুললে বিভিন্ন পুরুষদের এবং কোনো কোনো সময় নারীদেরও কিছু কিছু মন্তব্যে বোঝা যায় যে কি ধরনের মানসিক অবস্থা তারা ধারণ করেন এবং লালন করেন। একটা নারীদের সাথে একটা খারাপ কিছু হলে তারা দায়ী করার চেষ্টা করে নারীর পোশাক আশাককে, নারীর চাল চলনকে, হ্যাঁ, যে কারণে একটা আট বছরের বাচ্চার উপরে এত বড় ধরনের অপরাধ ঘটতে পারে। তাহলে কি শুধু রাষ্ট্রই দায়ী? না, সবসময় শুধু রাষ্ট্রই দায়ী না, প্রয়োজন পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং রাষ্ট্রের তো দায়িত্ব অবশ্যই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, বিচার এবং বিচারের যাতে সুনির্দিষ্ট প্রয়োগ হয়, কোনো ফাঁক গলে যাতে ধর্ষক বেরিয়ে যেতে না পারে। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই মানে গণমাধ্যম কর্মীদেরও যথেষ্ট দায়িত্ব আছে যে এই ব্যাপারে সচেতনতা তৈরি করা এবং ভিকটিমের ছবি না দিয়ে, হুম, যে এই ধরনের ভয়ঙ্কর কাজ করেছে তার ছবি, তার ইতিকথা, তার হিস্ট্রি, তার সিভি প্রকাশ করা বারবার, যাতে তারা কোনোভাবে পালিয়ে যেতে না পারে বা আইনের ফাঁক গলে চলে যেতে না পারে। আজকে এই নারী দিবসে এই পুরস্কারটা হাতে নিয়ে সত্যি কথা অর্থে আমি বলবো যে আমার মন খারাপ, আমার ভালো লাগছে না। কারণ যে দেশে আট বছরের একটা মেয়ের সাথে এমন একটা পাশবিক ব্যাপার হয়, যে দেশে নারীরা নারী জন্মের জন্য সুখী না, নিরাপদ বোধ করে না, সেই দেশে এই পুরস্কার হাতে নিয়ে ভালো লাগে না। যারা সব সময় নারীদের সাথে কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট হলে নারীটাকেই দায়ী করেন, বলেন নারীর চালচলনের সমস্যা, নারীর পোশাক আশাকের সমস্যা, তারা আজকে তারা আজকে এই আট বছরের মেয়েটার ক্ষেত্রে কি বলবেন? আজও কি এই মেয়েটার চালচলন নাকি পোশাক আশাকে দোহাই দিবেন? কাজেই আমি বলবো যে যেদিন যেদিন বাবা মারা কন্যা সন্তান হওয়ার পরে আলহামদুলিল্লাহ মন থেকে বলতে পারবেন, যেদিন তাদের মেয়ের ভবিষ্যৎ নিয়ে তাদেরকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে না, সেই দিন এই পুরস্কার এবং এই দিবস সার্থক হবে। না হলে এই দিবস বা এই পুরস্কার কোনোটারই কোনো সার্থকতা নাই। নারীদের প্রতি মুহূর্তে প্রতিবন্ধকতা, দোলনা থেকে কবর পর্যন্ত। আমি বলবো আমার বন্দিনী তো এই কারণেই, আমার বন্দিনী এটাই ই করে যে একটা নারী সর্বক্ষেত্রে বন্দিনী, হ্যাঁ, এবং নারীর ক্ষেত্রে শুধু ডোমেস্টিক ভায়োলেন্স না, সোশ্যাল ভায়োলেন্স হয়। এবং অনেক সময় আমি বলবো যে শুধু পুরুষদেরকে দায়ী দায়ী করা ঠিক না, নারীর উপরে অত্যাচারের জন্য এই ডোমেস্টিক ভায়োলেন্স এবং সোশ্যাল ভায়োলেন্সের জন্য নারীরা অনেক সময় দায়ী হয়। আর আমার সবসময় একটাই অনুরোধ থাকবে মানে কিছু কিছু নারীরাও, বলতে আমি অত্যন্ত দুঃখ বোধ করছি, তারপরে বলছি, এই ধর্ষণ মামলার মতো মামলাটাকে একটা বিভিন্ন কারণে ব্যবহার করে এই মামলাটার গুরুত্বটা এমন কমিয়ে ফেলেছে, যার কারণে যারা রিয়েল ভিকটিম, যারা রিয়েল ধর্ষিতা, যারা ক্ষতবিক্ষত হয়ে যায় শরীরে এবং মনে, তারা বিচার পাচ্ছে না। কাজে আমি বলবো যে দয়া করে এই মামলাটিকে প্রহসনের মামলা বানিয়ে না ফেলে এমন একটা অবস্থা তৈরি করুন যাতে মামলার গুরুত্ব নিশ্চিত হয় এবং এই মামলার সর্বোচ্চ শাস্তি বিধান হয়।